একটু দাও ক্ষীর দই। এই যে কি ভালো মিষ্টি দই।
পুরনো কলকাতার একটা বাড়ি আর তার আনাচে কানাচে ছড়িয়ে থাকা ফেলে আসা শৈশবের টুকরো ছবি খুঁজে নেওয়ার গল্প, পটুম্যানের খেলনা দিন আর শহর জুড়ে রোশনাইয়ের গল্প, এইসব নিয়েই আজকের ভ্লগ। চলুন শুরু করি তাহলে। সকালগুলো এখানে একটু দেরিতে শুরু হচ্ছে। ছন্দকের পুরোদমে অফিস চললেও পটুর তো স্কুলটা ছুটি, আর সংসারের দায় দায়িত্বও পুরোপুরি এখানে আমার নয়, বাবা মা আছে সেই দায়িত্ব ভাগ করে নেওয়ার জন্য। বেশ সুন্দর ফুরফুরে মেজাজে দিনগুলো কাটছে আমাদের এখানে এখন। গায়ে লেগে থাকা লেপের ওম সকাল 9টাতেও যেন চোখ থেকে ঘুমের পর্দাকে সরতে দিচ্ছে না। এখানে সবার সঙ্গে হৈ হৈ করাই পটুর গ্রুপ থেরাপি। সারাদিন ওপর নিচ করা আর দৌড়াদৌড়ি ছুটোছুটি করাই পটুর জন্য অকুপেশনাল থেরাপি। নতুন নতুন মানুষ, নতুন নতুন খাবার আর নতুন রুটিনে পটু সুন্দর নিজেকে মানিয়ে নিয়েছে। আর আমারও এখানে একটা খুব পছন্দের কাজ হচ্ছে প্রত্যেক দিন সকালে লেপ কম্বল যা পাচ্ছি রোদ্দুরে দিয়ে রাখছি। হয়তো বারান্দায় অতটা জায়গা পাচ্ছি না, তাই দরজার সামনে অল্প একটু রোদ আসছে, এখানেই দিয়ে রাখছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই গরম কম্বলটা গায়ে দিয়ে শুতে যা আরাম লাগছে না। আরও একটা আনন্দের খবর হচ্ছে যে পটুম্যানের জন্য একটা গাড়ির ব্যবস্থা হয়েছে। এই গাড়িটা আমার ছোট মনির, ওদের এই গাড়িটা বিশেষ লাগছে না এখন বলে আমাদেরকে এই কটা দিন, যে কদিন কলকাতায় আছি সেই কদিন ব্যবহারের জন্য দিয়ে রেখেছে মেশো। এতে যেটা সুবিধা হয়েছে সেটা হচ্ছে এই ঠান্ডাটা লাগছে না, কারণ পটুর তো আবার সকাল বিকেল দুবেলাই ঘোরা চলছে এখানে। তো স্কুটি করে ঘুরে ছন্দকের জ্বর এসে গেছিলো, এখনও অ্যান্টিবায়োটিক চলছে। তো সেই কারণে এই গাড়িটা পাওয়াতে আমরা খুব বেঁচেছি এখন। সকালবেলা অল্প একটু ঘুরিয়ে আনে ছন্দক কাজ শুরু হওয়ার আগে, আবার রাত্রিবেলাও নিয়ে বেরোয় একবার ডিনারের পরে। আর সকালবেলা দমদম রোড দিয়ে বেরোনো মানে ওই টাটকা শাক সবজির বাজার টাজার দেখতে দেখতে বেশ ভালোই লাগছে আমার ঘুরতে। আর আমাদের বাড়ির কাছের এই খালপাড়টা এবার এসে দেখছি কি সুন্দর আলপনা দিয়ে সাজিয়েছে পুরো রাস্তাটা।
শীতের বেলা পাড়ার লালু ভুলু চারপেয়ে সব বাচ্চাগুলো রোদ পোহাচ্ছে আর রাস্তায় খেলে বেড়াচ্ছে, আর ওইদিকে ওপরে ইলেকট্রিকের তারে পায়রাদের সভা বসেছে। এইসব চোখ বোলাতে বোলাতে একটুখানি টুক করে ঘুরে আসতে ভালোই লাগে। ফেরিওয়ালাও ততক্ষণে এগলি ওগলি ঘুরে ঘুরে প্রায় বাড়ির পথে রওনা হবেই। আজ থেকেই জানেন তো আমাদের গলিরই আরও একটা বাড়ি ভাঙার কাজ শুরু হলো। এই দাদা এক সপ্তাহ আগে পর্যন্ত এই বাড়িতেই থাকতেন, আর আজ থেকে এই বাড়িটা একেবারে ভেঙে টুকরো টুকরো করে ফেলা হবে। দেখলেই না বুকের ভিতরটা কীরকম মোচড় দিয়ে ওঠে। কত যত্নে কত ভালোবাসায় তৈরি করা সব এক একটা বাড়ি আজকে কতটা অপারগ আর বাধ্য হয়ে মানুষ প্রমোটারের হাতে তুলে দিচ্ছেন। কিছুই করার নেই, কালের নিয়ম। উত্তর কলকাতার অনেক বাড়িতেই এখনও এই ধরনের লেটার বক্স দেখা যায়। আমার বহুদিনের ইচ্ছা যে যদি কোনোদিনও এই বাড়ি আমাদের প্রমোটারকে দিয়ে দিতে হয়, তবে একটা না একটা ফ্ল্যাট তো থাকবেই, সেই ফ্ল্যাটের বাইরে আমি এই লেটার বক্সটাই লাগাবো। এটাই আমাদের নেম প্লেট হিসাবে ব্যবহার হবে সেখানে। চিঠি আর এখন তেমন কোথায় আসে বলুন? হাতে লেখা কত চিঠি, খামে লেখা কত সুখবর এই লেটার বক্স থেকেই পেয়েছিল বাড়ির লোকজন। আর আজকে তো সব ওই সফট কপিতে পরিণত হয়েছে, হাতে লেখা চিঠি আর আসে কই। পটুও জানেন তো, আমি মনে মনে বুঝতে পারি এই বাড়িটাকে খুব ভালোবাসে। ছোটবেলায় ঠিক যে যে জিনিসগুলো করতো, যে যে জায়গায় যে যেভাবে খেলতো, সেইগুলো প্রতি বছর ওর মনে থেকে যায়। এতদিন পর পর যে আসে তাতে ওর কোনো অসুবিধা হয় না। কয়েকদিনের মধ্যেই আবার সেই পুরনো খেলাগুলো নতুন করে আবিষ্কার করে নেয় ও। ঠিক যেমন এই জানলায় চড়ে বসে থাকাটা, এটা একেবারে ছোট্টবেলার থেকে ওর ভীষণ পছন্দের একটা খেলা। ওর অনেক ছোটোবেলার থেকেই এই জানলায় চড়ে বসে খেলার অনেক ছবি আছে আমার কাছে। আজকে এইভাবে খেলতে দেখে সেই ছবিগুলোর কথাও খুব মনে পড়ছিল, তাই খুঁজে পেতে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম খান দুয়েক সেই ছবি। এই ছবিটা একেবারে ছোট্টবেলার, তখন ওর ওই 2.5-3 বছর মতো বয়স। আর এইটা গত বছরের, গত বছরও ঠিক জানলায় এসে এইভাবে বসেছিল। এই বাড়ির আনাচে কানাচে কত ছবি রয়েছে পটুর, তার কোনো ঠিক নেই। এটা তো আমাদের ঘরটাতেই, পর্দা দেখেই বুঝতে পারছেন আপনারা। আর সারা বাড়ি জুড়ে আমাদের কত যে স্মৃতি বাবা মা যত্ন করে আগলে রেখেছেন, এসব আমার হাতে আঁকা ছবি, সেই কবে 2007 সালে 8 সালে আমার বিয়ের আগের সব আঁকা ছবি। আমি হয়তো ফেলে দিতে চেয়েছি, মা ফেলতে দেয়নি, আগলে রেখেছে, এখনও যত্ন করে পরিষ্কার করে দেয়ালে টাঙিয়ে রেখেছেন ওনারা।
আর একটা জিনিস হচ্ছে এইটা, সিটিএসে কাজ করার 10 বছর উপলক্ষে ছন্দককে এটা পাঠিয়েছিল। এটা প্রতিবার এসে ছন্দক বলে নিয়ে যাব, আর মা কিছুতেই নিয়ে যেতে দেন না। এটা হচ্ছে ছন্দকের পাওয়া প্রথম প্রাইজ গান মেলার থেকে। আর এইটা হচ্ছে ছন্দকের একটা অনেক ছোট্টবেলার ছবি, 6 মাস 7 মাস মতো বয়স ছিল তখন ওর, আন্দামানে তোলা। এই হচ্ছে পটুর অন্নপ্রাশনের কার্ড। মানে যেখানে তাকাই সব জায়গায় হাজারটা আমাদের সমস্ত স্মৃতি ছড়িয়ে রয়েছে। এই কাপটা মার জন্মদিনে একবার বানানো হয়েছিল, তখন পটু ওই মাস চারেকের, অন্নপ্রাশনেরও আগের ছবি এটা। আর এইরকমই একটা কাপ পরে বাবার জন্মদিনেও বানানো হয়েছিল। এইখানে পটু বছর দেড়েকের বা বছর দুয়েকের। আজকে বড্ড ইচ্ছা হলো একবার টুক করে ছাদটা ঘুরে আসি। ছাদে আর যাওয়া হয় না একেবারেই কারুর, তবে বছরে একবার আসলে একবার অন্তত ঢু মেরে আসি। ল্যান্ডিংয়ের জাফরিগুলো দিয়ে তখন ওই পড়ন্ত বেলার রোদটা ঢুকছে। চলুন একবার ছাদ থেকে ঘুরে আসবেন আমাদের সঙ্গে। আজকাল তো অনেকেরই ফ্ল্যাট বাড়িতে বাস, বাড়িতে খুব কম মানুষই থাকেন। আর ফ্ল্যাট বাড়িতে না আছে ছাদ, না আছে চিলে কোঠা, না আছে রক, না আছে কুয়ো পাড়, কিছুই তো নেই। বাড়ি ছাড়া এইগুলোর মজাই নেই। ছাদটা এসে বেশ বুঝতে পারলাম বহু মাস কেউ আসেনি।
এই ছাদটা কভার হয়ে যাওয়ার পর থেকে আর ঘুরিয়ে বেড়ানো হলো না। হেভি হতো সেই বিশ্বকর্মা পুজোতে শাওন দাদারা আসতো মাঞ্জা ফাঞ্জা দিয়ে।
কোন দিক থেকে ঘুরিয়ে বেড়াতিস?
এই দিকটা দিয়ে মোস্টলি যেদিকে হাওয়া থাকতো সেদিকে, এখান দিয়ে হাওয়া করে এখান থেকে ধরে ছোটবেলা বাবা শেখানো তখন তো ওখান থেকে ধরতাম, ধরে আমরা ছেড়ে দিতাম, তারপর ওখান থেকে টেনে ধরে দিত, আমি সেটা ধরে দাঁড়িয়ে থাকতাম। তারপর যখন নিজে নিজে শিখলাম, ছোটো দিয়ে ঘুরতে ঘুরতে এলাম।
তো এই পায়রার জন্য নেটটা লাগানো না? আর চারদিকে শুধু নতুন বাড়ি তৈরি হচ্ছে। পটু আবার এখানে কাগজের সংসার নিয়ে বসেছে, আর খেলা চলছে দই চাই দই।
নবদ্বীপের দই করো ও না
করো দই চাই দই করো, দই চাই দই, নবদ্বীপে দই।
দই কই, ক্ষীর দই কই? আমাকে একটু দাও, ক্ষীর দই দাও আমাকে একটু, একটু দাও ক্ষীর দই। এই যে কি ভালো মিষ্টি দই, জানিস না?
আর একটু দই দিয়ে দাও দিদিকে, দিদিকে দাও আর একটু।
একটু দেবে? একটু দাও, খুব ভালো লেগেছে বাবা।
হ্যাঁ দই তো।
রাত 9টার সময় দই খেলামই বা কি হয়েছে তাতে, দাও।
তারপরে এই দই বিক্রি চলেছিল বেশ খানিকক্ষণ। আসলে এইগুলোর জন্যেই তো কলকাতা আসা, আর এইগুলো ঝুলি ভর্তি করে নিয়ে যেতে পারলে তবেই তো ওইখানে আমরা থাকতে পারি ভালো করে, তাই না?
ব্যাগে ভরে রাখছি, কথা তো শুনছো।
ও বাবা, বাবা খুব ব্যস্ত, সময় নেই বাবা। ঠিক আছে, বড় ভরে রাখো, করো।
ধরো কাজগুলো করো, কাজটা করো, করো তো দেখি। বাবা ছেলে কত কাজে রয়েছে দেখেছো, ছেলে কত কাজে।
ভাববেন না বাড়িতে বসে আছি বলে খাওয়া দাওয়া চলছে না। আরসালানের বিরিয়ানিতে, রাস্তার দোকানের লুচি, কচুরি, গরম চা, কেক, সিঙাড়া, আলুর চপ, বাড়িতে বানানো পাটিসাপটা সব দিয়ে একেবারে জমজমাট খাওয়া দাওয়াও চলছে। আর আজকাল তো দেখি রাস্তাঘাট আর পার্ক স্ট্রিট যেতে হবে না, দমদমেই মোটামুটি পার্ক স্ট্রিট হয়ে গেছে। কোনো না কোনো মেলা চলছেই প্রতি সপ্তাহে, আর এইভাবে আলো দিয়ে চারদিক একেবারে সাজানো। আগের ভিডিও আপনারা দেখেছিলেন খাদ্য মেলার ডেকোরেশন, আর এই হচ্ছে ইন্দিরা ময়দানে বইমেলা, সেই বইমেলার জন্য এত ডেকোরেশন। এছাড়া এর সঙ্গে বাকি রাস্তাটাও সাজানো হয়েছে সম্ভবত ক্রিসমাসের জন্য। অত কার্যকারণ আমি ভাবি না, জানতেও চাই না। সুন্দর করে সাজিয়েছে, আমার গাড়ি করে ঘুরে বেড়াতে ভালো লাগছে, এই দেখেই আমি আনন্দ পাচ্ছি। এত ভেবেই বা কী করবো বলুন, এই তো দুটো দিনের অতিথি আমরা এই শহরটার। ওদিকে ছুটির লিস্ট থেকে প্রতিদিন একটা করে দিন কমে আসছে। যতটা পারছি চেটে পুটে নিয়ে যাচ্ছি এই শহরটাকে মনে মাথায় করে। এই শহরটার প্রতি অনেক অভিমান হয়, পাহাড় প্রমাণ অভিমান হয় দূরে বসে, কিন্তু কাছে এসে দাঁড়ালে যেন সব অভিমান গলে জল হয়ে যায়। তখন আর রাগ থাকে না, শুধু মনে হয় ভালোবেসে যাই কটা দিন এই শহরটাকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন, কেমন? দেখা হবে নতুন একটা কলকাতার ভিডিও নিয়ে।